আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
কেউ এটাকে ধনিয়া পাতার চাটনি বা সস বলে, কেউ বলে পুদিনা পাতার চাটনি বা সস, আবার কেউ বলে গ্রিন চাটনি বা গ্রিন সস। যে যে নামে এটাকে ডাকুক না কেন, এর মূল উপকরণ আসলে সবসময় দুটো, ধনিয়া পাতা আর পুদিনা পাতা। সিঙ্গারা, সমোসা, পেঁয়াজু, চপ ও বিভিন্ন ধরনের স্ন্যাক্সের সাথে এটা খেতে দারুণ লাগে। চলুন দেখে নিই মাত্র কয়েক মিনিটেই কীভাবে এটা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। ধনিয়া পাতার চাটনি বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো ধনিয়া পাতা 1 কাপ, পুদিনা পাতা 1/3 কাপ, কাঁচামরিচ 3টা, আদা 1 টুকরা, রসুন 3 কোয়া, লবণ 0.75 চা চামচ। 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা ও 1/3 কাপ পরিমাণ পুদিনা পাতা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে আমরা একটা ব্লেন্ডার বা গ্রাইন্ডার জারে নিয়ে নিব। ধনিয়া পাতা ও পুদিনা পাতা দুটোর ক্ষেত্রে আমরা শিকড়টা ফেলে পাতা ও ডাল নিব। এরপর এতে আমরা 3টা আস্ত কাঁচামরিচ ঢেলে দিব। আপনারা একটু ঝাল কম খেতে চাইলে কাঁচামরিচের পরিমাণ কমিয়ে দিতে পারেন। আমরা এরকম সাইজের একটা আদার টুকরা ছাল ছিলে এতে নিয়ে নেব। এরপর মাঝারি সাইজের রসুনের 3টি কোয়া নিব আর সেই সাথে 0.75 চা চামচ লবণ। লবণের পরিমাণটা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আপনারা যদি ফ্রিজে সপ্তাহখানেক রেখে খেতে চান তাহলে এতে হাফ চা চামচ ও হোয়াইট ভিনেগার ঢেলে দিবেন। তবে সাথে সাথে খেয়ে ফেলতে চাইলে ভিনেগার দেওয়ার দরকার নেই, আমিও দিব না। এখন উপকরণগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। কতক্ষণ ব্লেন্ড করবেন তা নির্ভর করে আপনার ব্লেন্ডার বা গ্রাইন্ডারের পাওয়ারের উপর। ব্লেন্ড করা হয়ে গেলেই আমাদের ধনিয়া পাতার চাটনি পরিবেশনের জন্য রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।